দেখো বন্ধুরা, বাড়িতে কি সুন্দর গাছের মধ্যে চাল কুমড়ো ধরেছে। গাছটা বাঁচার কোনো কথাই ছিল না, অতটা যে ভালো হয়েছে গাছটা তাও না, মানে গাছটা গাছের গোড়াটা পিঁপড়েতে খেয়ে দিয়েছিল। আর এখনও কিন্তু গাছটা পুরো ভালো হয়নি, কিন্তু ভাবা ভাবছিলাম না যে গাছটা বাঁচবে, কিন্তু তারপরও দেখো গাছটা হয়েছে, আবার ওটার মধ্যে একটা চাল কুমড়ো ধরেওছে। কি সুন্দর চাল কুমড়ো হয়েছে। ওপরে দেখো দেখা যাচ্ছে চাল কুমড়োটা।
এখন কথা হচ্ছে, এই গাছটাকে যদি সেদিন ফেলে দিতাম, পরিচর্যা না করতাম, আজকে কিন্তু এই ফলটা পেতাম না। আমাদের ফেসবুক আইডিটাও ঠিক সেই রকমই, পরিচর্যা করলে তারপরে তো আমরা ফল পাবো। আগেই যদি ফলের আশা করি, পরিচর্যা না করি, তাহলে কি করে ফল পাবো? এর জন্যই বলে কোনো কিছুকেই তুচ্ছ মনে করতে নেই। যারা ছোট আইডি বলে তুচ্ছ করছো, সব কিছু শূন্য থেকেই শুরু হয়, এটা আমাদের ভুলে গেলে চলবে না। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে পাশে থাকবে।